একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন বন্ধ দল প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা সবি রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা যারা শুট সবই হবে তোমার পরে মোনামার কেন বন্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক না সব করে চলে যেতে হবে আমাদেরকে এজন্য জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিষ্ণুই বলতেন নাহাই তুমান জিয়ারাতুল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবে কবরস্থানে জানতো গরুয়া কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোকার জলের দিকে জান আপনারা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষ আপনিও থাকবেন না দিস ইজ দা নেচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব ঐশব যৌবন প্রবর্ত আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপর আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এর প্রবীণ করে সন্তান হওয়ার নানা বলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছে আপনি থিংক এবাউট এবার যাওয়ার কথা ভাবেন আখিরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বাঁধক চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভাগ রংধরা যৌবন রংধরে শেষ দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ যে ভরেইতে জীবন চলে যেতে হবে কে